এই মুহূর্তে দেখুন একটি সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে। অ্যাকচুয়ালি হিমালয়ান পার্বত্য অঞ্চলে গেলে আমরা এরকম Watermill দেখতে পাই, যেখান দিয়ে নদীর জল বাহিত হয়, ছোট ছোট ফিঙ্গার টিপ রিভার। সেই বাহিত ধারার সামনে এরকম ছোট ফ্যান বা প্যানেল সেগুলো তৈরি করা হয় এবং জলের যে স্পিড, সেই স্পিডের সাথে সঙ্গতি রেখে চাকাটা ঘুরতে শুরু করে এবং তার সাথে কানেকটিভ যে প্যানেল বা রডটা থাকে সেটা ওপরে যে জাতা, সেই জাতার সাথে সেট করা থাকে। যখন জল নিচ দিয়ে বাহিত হচ্ছে তখন সেই জলের প্রবাহ গতির সাথে সঙ্গতি রেখে চাকাটা ঘুরবে এবং এই ঘূর্ণনের সাথে সঙ্গতি রেখেই ওপরের জাতাটাও ঘুরবে এবং ওপর থেকে যে এই যে একটা ট্র্যাডিশনালভাবে তৈরি করা একটা ফানেল টাইপের, এর মধ্যে গম জব যেটা আছে সেটা পেশাই করার জন্য দেয়া হয় এবং পরপর সিস্টেমেটিকভাবে এখানে এই জাতার মধ্যে আসে এবং নিচে যেহেতু জল কন্টিনিউয়াস বাহিত হচ্ছে সেই বাহিত হওয়ার সাথে সঙ্গতি রেখে জাতাটা ঘুরবে এবং ওপর থেকে সিস্টেমেটিকভাবে গম জব যেটাই হোক সেটা জাতার মধ্যে ঢুকবে এবং পেশাই হবে, পেশাই হয়ে এইরকম পুরো গুঁড়ো হয়ে যাবে, যেটা বর্তমানকালে আমাদের বিভিন্ন মেশিন আমরা ব্যবহার করি। তো সেটা আর একটা অল্টারনেটিভ ট্র্যাডিশনাল মেথড, সেটাই এখানে ভিডিওগ্রাফিতেও দেখানো হয়েছে। একে বলা হয় Gharat, traditional water mill of the Himalayas. এখনও হিমালয়ান পার্বত্য অঞ্চলে বেড়াতে গেলে আমরা এইরকম ঘরতের দেখা মিলবে, যেখানে কিন্তু এইরকম সুন্দরভাবে দেখুন এই যে পরপর ওপর থেকে সিস্টেমেটিকভাবে পড়ছে এবং এইরকম গম বা জব যেটাই হোক পেশাই করার কাজ চলছে। এখানে বেশ কিছু জায়গা লিখে দেওয়া হয়েছে। The Himalayan region has a rich ancient traditional for tapping hydro energy from the hill stream and river through the device of water mill. যদি আমরা দেখি যে এই Gharat প্রথা, এটার ব্যবহার কিন্তু একদম ট্র্যাডিশনাল প্রথম দিক থেকে উঠে আসছে, প্রথম দিক থেকেই চলছে, যেটা কিন্তু আজও যদি কেউ হিমালয়ে বেড়াতে যায় আজও এটার দেখা মিলবে। তো সেটাই দেখানো হয়েছে এবং এটাকে Gharat বলা হয়, Gharat. তো সেটাই দেখালাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এবং এখানে দেখুন, এখানে আরও একটু আমরা দেখে নিই যে কিভাবে এই বিষয়টা চলে, এখন লাইভ দৃশ্য দেখানো হচ্ছে।
लोग पिसाई के एवज में आटा या नकद इंतजाम करते थे, मगर आज पर्यटन के अभाव में और प्रदूषण प्रबंधन का
তো যাই হোক, এটা আমাদের ভূগোলের সাথে খুব ক্লোজলি কানেক্টেড, তাই এই বিষয়টাকে দেখালাম এই পর্বের ছোট ভিডিওর মাধ্যমে।